আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো 2025 সালে 25,000 টাকা বাজেটের মধ্যে সেরা 5G smartphone নিয়ে। এই বাজেটে বর্তমানে বাজারে প্রচুর ফোন থাকলেও আমরা আপনাদের জন্য বেছে নিয়েছি সেরা পারফর্মার, ক্যামেরা এবং ব্যাটারির ফোনগুলো। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের তালিকার প্রথমেই রয়েছে Xiaomi Redmi Note 13 4G। Design এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে এই ফোনটি বেশ আকর্ষণীয়। এর ফ্ল্যাট ফ্রেম এবং ডেকোলেস ব্যাক ডিজাইন এটিকে একটি প্রিমিয়াম লুক দেয়। ফোনটিতে রয়েছে একটি 6.67 ইঞ্চির AMOLED ডিসপ্লে, যাতে 120Hz refresh rate support করে, যার ফলে স্ক্রোলিং এবং ভিডিও দেখার অভিজ্ঞতা হয় মসৃণ। এর 1800 নিটস পিক ব্রাইটনেস থাকায় সরাসরি সূর্যের আলোতেও ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হয় না। পারফরম্যান্সের জন্য এতে ব্যবহার করা হয়েছে Snapdragon 685 প্রসেসর, যা দৈনন্দিন কাজ এবং হালকা গেমিংয়ের জন্য যথেষ্ট শক্তিশালী। যদিও খুব ভারী গ্রাফিক্সের গেম উচ্চ সেটিংসে মসৃণভাবে নাও চলতে পারে। ক্যামেরার দিক থেকে এতে রয়েছে 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ, যা দিনের আলোতে বেশ ভালো ছবি তুলতে সক্ষম। এর 5000 mAh ব্যাটারি সহজেই একদিনের বেশি ব্যাকআপ দিতে পারে এবং 33 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা থাকায় দ্রুত চার্জও করে নেওয়া যায়। যারা একটি সুন্দর ডিসপ্লে এবং ভালো ব্যাটারি লাইফের ফোন খুঁজছেন, তাদের জন্য এটি একটি বিকল্প হতে পারে। আমাদের তালিকার দ্বিতীয় ফোনটি হল Infinix Zero 30 4G। যারা কন্টেন্ট তৈরি করতে ভালোবাসেন এবং সেলফি তুলতে পছন্দ করেন, তাদের জন্য এই ফোনটি বিশেষভাবে তৈরি। এর প্রধান আকর্ষণ হল এর 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যা দিয়ে দারুণ সব সেলফি এবং ভিডিও রেকর্ড করা যায়। পেছনের দিকে রয়েছে 108 মেগাপিক্সেলের প্রধান ক্যামেরা সহ ট্রিপল ক্যামেরা সেটআপ, যা দিনের আলোতে উজ্জ্বল এবং প্রাণবন্ত ছবি তুলতে পারে। ফোনটিতে রয়েছে একটি 6.78 ইঞ্চির কার্ভড AMOLED ডিসপ্লে, যা 120Hz refresh rate support করে। MediaTek Helio G99 প্রসেসরের সাথে 8 GB RAM থাকায় মাল্টিটাস্কিং এবং গেমিংয়ের ক্ষেত্রেও ভালো পারফরম্যান্স পাওয়া যায়। এর 5000 mAh ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং দীর্ঘক্ষণ ব্যবহারের নিশ্চয়তা দেয়। যারা ক্যামেরা, বিশেষ করে সেলফি ক্যামেরাকে প্রাধান্য দেন, তাদের জন্য এই বাজেটে Infinix Zero 30 4G একটি সেরা পছন্দ হতে পারে। এরপর আমাদের তালিকায় রয়েছে Realme Narzo 60X 5G। যারা 25,000 টাকার মধ্যে একটি 5G supported এবং ব্যালেন্সড পারফরম্যান্সের ফোন খুঁজছেন, তাদের জন্য এটি একটি দারুণ অপশন। ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 6100+ chipset, যা দৈনন্দিন ব্যবহারের পাশাপাশি গেমিংয়ের জন্য বেশ ভালো পারফরম্যান্স দেয়। এতে রয়েছে একটি 6.72 ইঞ্চির IPS LCD ডিসপ্লে, যা 120Hz refresh rate সমর্থন করে, ফলে ব্যবহারকারীর অভিজ্ঞতা হয় মসৃণ। ক্যামেরার ক্ষেত্রে এতে 64 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর সহ একটি ডুয়াল ক্যামেরা সেটআপ রয়েছে, যা দিনের আলোতে ভালো ছবি তুলতে পারে। এর 5000 mAh ব্যাটারি এবং 33 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে, যা মাত্র 29 মিনিটে 50% পর্যন্ত চার্জ করতে সক্ষম।
যারা একটি অলরাউন্ডার 5G phone খুঁজছেন, তাদের জন্য রিয়েলমি নার্জো 60X 5G একটি ভালো বিকল্প হতে পারে। চতুর্থ স্থানে রয়েছে স্যামসাং গ্যালাক্সি A14। যারা একটি নির্ভরযোগ্য ব্র্যান্ডের ফোন চান এবং সফটওয়্যার সাপোর্টের ওপর গুরুত্ব দেন, তাদের জন্য স্যামসাং গ্যালাক্সি A14 একটি ভালো পছন্দ। স্যামসাংয়ের ওয়ান ইউআই এবং দীর্ঘমেয়াদী সফটওয়্যার আপডেটের প্রতিশ্রুতি একে অন্যদের থেকে আলাদা করে। এতে রয়েছে একটি 6.6 ইঞ্চির পিএলএস এলসিডি ডিসপ্লে, যার রেজলিউশন 1080 by 2408 pixel, যা এই বাজেটের ফোনের জন্য বেশ ভালো। পারফরম্যান্সের জন্য এতে এক্সিনোস 850 প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা সাধারণ ব্যবহারের জন্য উপযুক্ত হলেও গেমিংয়ের জন্য খুব একটা শক্তিশালী নয়। ক্যামেরার দিক থেকে এতে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রধান ক্যামেরা সহ ট্রিপল ক্যামেরা সেটআপ এবং 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এর 5000 mAh ব্যাটারি দীর্ঘ সময় ধরে চলে, তবে মাত্র 15 ওয়াটের চার্জিং থাকায় ফোনটি পুরোপুরি চার্জ হতে বেশ কিছুটা সময় নেয়। যারা ব্র্যান্ড ভ্যালু এবং একটি নির্ভরযোগ্য সফটওয়্যার অভিজ্ঞতা চান, তারা এই ফোনটি বিবেচনা করতে পারেন। আমাদের তালিকার সবশেষ ফোনটি হল গেমিং লাভারদের জন্য একটি বিশেষ আকর্ষণ, টেকনো পোভা 5 প্রো। এর অন্যতম আকর্ষণীয় দিক হল এর পেছনের আরজিবি লাইটিং, যা গেমিংয়ের সময় এবং নোটিফিকেশনে জ্বলে ওঠে, একে একটি গেমিং ফোনের স্বতন্ত্র লুক দেয়। পারফরম্যান্সের জন্য এতে MediaTek Dimensity 6080 5G প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা এই বাজেটে বেশ ভালো গেমিং পারফরম্যান্স দিতে সক্ষম। ফোনটিতে রয়েছে 6.78 ইঞ্চির একটি বড় IPS এলসিডি ডিসপ্লে, যাতে 120 Hz refresh rate support করে, ফলে গেমিং এবং ভিডিও দেখার অভিজ্ঞতা হয় দারুণ। এর প্রধান আকর্ষণ হল এর 68 ওয়াটের সুপারফাস্ট চার্জিং, যা মাত্র 20 মিনিটের মধ্যে 50% পর্যন্ত চার্জ করতে পারে। ক্যামেরার দিক থেকে এতে রয়েছে 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা সেটআপ, যা মোটামুটি মানের ছবি তুলতে পারে। যারা মূলত গেমিং এবং দ্রুত চার্জিংয়ের ওপর গুরুত্ব দেন, তাদের জন্য টেকনো পোভা 5 প্রো একটি সেরা পছন্দ। তো বন্ধুরা, এই ছিল 25,000 টাকা বাজেটের মধ্যে আমাদের বাছাই করা সেরা 5G smartphone. প্রতিটি ফোনেরই রয়েছে নিজস্ব কিছু সুবিধা এবং কিছু সীমাবদ্ধতা। আপনার প্রয়োজন অনুযায়ী সেরা ফোনটি বেছে নিতে পারেন। আপনার পছন্দের ফোন কোনটি, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।